দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ভয়ঙ্কর একটা প্লেসে, একটা গভীর জঙ্গল।
এই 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 এই, ও মাই গড, এই
কি হলো, কি হলো ভাই? ও মাই গড, এটা কি ভাই?
ভাই এটা কি, এটা কি, এটা কি?
এ ভাই, আস্তে আস্তে যাতে থাকুন তো, হলো আস্তে আস্তে দেখেন কুয়াশায়।
ফাঁকা নির্জন জঙ্গল দিয়ে এক, ওই দেখেন, দেখেন, দেখেন
স্লো করেন, স্লো স্লো যাবেন, স্লো স্লো যাবেন ভাই। দাঁড়ান তো, দাঁড়ান তো। এই দেখেন ভাই, জঙ্গলটা দেখছেন চারিদিকে কি ভয়ঙ্কর জঙ্গল। এই জঙ্গলের মাঝে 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 সেই গভীর জঙ্গল থেকে বেরোলো।
কোত্থেকে বেরোলে
আর ওই সাইডে কিন্তু ভয়ঙ্কর একটা পুকুর আছে। আমি কিন্তু
ভাই? চলে যাচ্ছে জঙ্গলের ভিতরে, চলে যাচ্ছে জঙ্গলের ভিতরে, চলে যাচ্ছে।
জানতো জানতো সামনের দিকে জানতো। দর্শক বন্ধুরা, যা কোথায় জানতো, সামনে জানতো, কোথায় গেল ভাই?
এই বসে গেছে, বসে গেছে ভাই,
স্লো করেন, এই স্লো করেন ভাই।
কোথায় গেল ভাই? এই যে ছিল, এই যে
এই এইখানটা, এই দাঁড়ান তো ভাই,
ওই গাছ নড়ছে অনেক।
দাঁড়ান তো।
মাই গড,
এইদিকে কোথায়? এখানে তো মনে হচ্ছে পুকুরের মতো আছে ভাই। কোথায় গেল এক নিমিষে ভিতর?
সাবধান কিন্তু, হিংস্র জীবজন্তু আছে ভাই,
এখানে।
কত না ভাই
হ্যাঁ দর্শক বন্ধুরা, প্লেসটা আপনারা দেখুন কি ভয়ঙ্কর একটা প্লেস। এই প্লেসে হঠাৎ করে এই সাদা শাড়ি পরা একটা আত্মা কি জিন কি হতে পারে, সবাই একটু কমেন্টসে জানাবেন আমাদের, আসলে এটা কি হতে পারে। কে ওখানে? হঠাৎ হঠাৎ করে পরিবেশটা এতটা নিস্ত এতটা নিস্তব্ধ হয়ে যাবে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বুঝতে পারিনি। আর কি ভয়ঙ্কর চেহারার কিছু একটা কিন্তু আমরা দেখলাম শুরুতেই। খালিদ ভাই, দর্শক বন্ধুরা আমাদের সাথে খালিদ ভাই আছে। ভাই আপনি একটু এদিকে লক্ষ্য রাখেন,
ঠিক আছে ভাই, আমি পিছনের দিকে লক্ষ্য রাখিছি, আপনি সামনের দিকে দেখান।
পিছন দিকটা আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাই গড ভাই, এই সামনের দিকে আসতে চলেন তো ভাই, আস্তে আস্তে সামনের দিকে চলেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু খুব ভয়ঙ্কর একটা হ্যাঁ, পরিবেশের ভিতর আছি। সবাই আমাদের জন্য বেশি বেশি করে ভিডিও ভিডিওটা শেয়ার করে দিতে থাকুন।
ভাই, পিক আপ
স্লো স্লো যাবেন, খুব স্লো স্লো যাবেন না। আশেপাশের পরিবেশটা আর ওইটা আর আমাদের ক্যামেরায় রেকর্ড হয় কিনা।
ভাই, উঁচু কই একটা বিটেও তাই তো এখন জোরে চালাতে হবে ভাই, এনতে
এই ভাই, এখানে উঠা উঠবেন কি করে ভাই? নাকি আমার নামাই দিবেন?
এনতে নামবেন
দেখেন আপনি দেখেন, দেখেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভয় ভয়ঙ্কর একটা ফেলেছে।
বিসমিল্লাহ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে এই কোথায় কোথায়? এই এ ভাই কি হলো?
টেনে নিয়ে গেছে ভাই এদিকে।
এই ভাই গভীর রাতে ওখানে দেখেন মাটি, এই মাটি ওখানে ওখানে উঠেছে কেউ, কিসের
ওই দেখেন, ওই দেখেন হেরিকেন চালা একটা কিটা। এ ভাই ওই ওই দেখেন হেরিকেন চালানো ভাই।
গর্ত গর্ত খুঁজতেছে ওখানে কেউ গভীর রাতে। এই জঙ্গলের ভিতর কে ভাই একটা কোদাল হাতে, আমি একটু জুম করে দেখাবো। দর্শক বন্ধুরা আপনারা দেখুন এখানে কেউ
দেখেন
গর্ত খুঁজতেছে এখানে এত রাত্রেবেলা। ওখানে
ভাই, ওখানে দুষ্টু তান্ত্রিক আমার মনে হয়, বুঝছেন?
কালো জাদু সাধনা হচ্ছে নাকি ওখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যান তো আস্তে আস্তে সামনের দিকে জানতে হবে। দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করি। দর্শক বন্ধুরা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাই একটু শেয়ার করে দিবেন। আমরা এত রাত্রেবেলা ওখানে কে এই কাজ করছে কোদাল দ্বারা জঙ্গলের গভীর জঙ্গলের একেবারে ভিতরে।
ওই ও কি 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 ভাই,
ভাই আমার কথা কি, এখানে পরিবেশটা খুব ভয়ঙ্কর হয়ে উঠতেছে ভাই, আমাদের বেরোয় যাওয়া উচিত।
আপনি আমরা হ্যাঁ খালিদ ভাই কিন্তু আমাদের সাবধান করেছে, তিনি কিন্তু তিনি কবিরাজি সাধনা করেন।
ওই দেখেন খুব অদক্ষ একজন লোক।
চলেন চলেন ভাই, আপনি সামনের দিকে, আমরা এখান থেকে বেরোয় যাওয়ার চেষ্টা করি। দর্শক বন্ধুরা অন্য দিন অবশ্যই আপনাদের এই জায়গার পরিবেশটা ভালোভাবে এক্সপ্লোর করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন।